ফ্রেন্ডস, পরের সেগমেন্ট নিয়ে চলে এসেছি। চলো দেখে নেব যে আগামী 24 ঘন্টায় তোমাদের কেরিয়ার লাইফে কি জেনে রাখা উচিত। চলো ইউনিভার্স কি বলছেন, কি জেনে রাখা উচিত, চলো দেখে নিই। পরের সেগমেন্টে চলে যাই যে আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার নিয়ে, কেরিয়ার তাদের কর্মজীবন নিয়ে কি জেনে রাখা উচিত, কি দেখাচ্ছেন universe. Thank you so much universe, thank you so much, thank you, thank you universe. Please আমাকে দেখাও যে আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত, কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত, কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত, কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত। আগামী 24 ঘন্টায় আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত, কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত, কি জেনে রাখা উচিত, কি জেনে রাখা উচিত। ওকে, চলো অনেক কটা কার্ড নিয়ে নিয়েছি। ওকে, আচ্ছা, কেরিয়ার লাইফ নিয়ে কি জেনে রাখা উচিত? আচ্ছা দেখো, ফার্স্ট অফ অল তো আমি বলছি কেরিয়ার, কর্মজীবন, জব হতে পারে, বিজনেস হতে পারে, what ever. তো ফার্স্টে আমি যেটা বলছি যে তোমাদের আমি একটু ক্ল্যারিফিকেশান নেব, দেন আমি তোমাদেরকে অ্যানালিসিস করছি। দাঁড়াও, just a minute. Thank you so much, thank you, thank you. Okay, আচ্ছা, thank you, thank you, thank you, thank you so much. আচ্ছা, very good, thank you, thank you, thank you universe, thank you, thank you so much. আচ্ছা, এই কার্ডটাই আবার ঘুরে ঘুরে চলে এলো। আচ্ছা, thank you universe, thank you so much, thank you, thank you. আচ্ছা, আর একটা নেব। আচ্ছা, ভেরি গুড, thank you. ভালো ভালো মেসেজ আসছে কিন্তু। আগামী 24 ঘন্টায় তোমাদের কেরিয়ার জীবনে কি জেনে রাখা উচিত সেটা অবশ্যই ভালো ভালো মেসেজেস আসছে। ইয়েস। আচ্ছা দেখো, আমি যেটা দেখতে পাচ্ছি, আরেকটা আমি কার্ড নেব এটার।
আচ্ছা, তোমাদের কেরিয়ার জীবনে আগামী 24 ঘন্টায় তোমাদের কি জেনে রাখা উচিত? প্রথমত তো ইউনিভার্স দেখাচ্ছেন তোমরা কোনো ইলিউশনে থেকো না। প্রথমত যদি তোমাদেরকে, এটা একটা খুব সত্যি কথা, যদি তোমরা কোনো কিছুর মাধ্যমে, কোনো কিছুর দ্বারা, কারুর দ্বারা, সেটা একজনা হতে পারে, একাধিক মানুষের জন্য হতে পারে, কেউ যদি তোমাদেরকে বলল যে শর্টকাট ওয়েতে এটা তুই অ্যাচিভ করতে পারবি, ওটা অ্যাচিভ করতে পারবি, এটা পেতে পারবি, ওটা পেতে পারবি, তোমাদের অনেক কিছু চাওয়া পাওয়া থাকতে পারে বন্ধুরা। ন্যাচারালি আমরা হয়তো অনেক সময় মেটেরিয়ালিস্টিক লাইফ পছন্দ করি, আমাদের অনেক কিছু চাওয়া পাওয়া থাকে, কিন্তু বন্ধুরা ইউনিভার্স তো এটা স্পষ্টত মেসেজ দিচ্ছে, যদি তোমাদেরকে অ্যাচিভ করতেই হয় তো তোমরা প্লিজ কোনো ইলিউশনের মধ্যে না থেকে, কারুর দ্বারা প্রভাবান্বিত না হয়ে, ম্যানিপুলেট না হয়ে, ঠিক আছে, শর্টকাট ওয়েতে যদি মনে করো যে সব কিছু আমি অ্যাচিভ করে নেব এবং লোভ লালসায় বশবর্তী হয়ে যদি ভুলভাল স্টেপ নিয়ে নাও, তাহলে কিন্তু তোমাদের উইশ ফুলফিলমেন্টের জন্য তাহলে কিন্তু বন্ধুরা তোমাদের বিপদ আছে। এরকমটা হওয়ার সম্ভাবনা, প্রবাবিলিটি বা পসিবিলিটি দেখাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ধোকাদাড়িতে পড়তে পারো এবং মারাত্মক লেভেলে বিধ্বস্ত হতে পারো, যেখানে আর্থিক স্টেবিলিটি নষ্ট হবে, অর্থকড়ি মানে কি বলবো, আর্থিক স্টেবিলিটি নষ্ট হবে, তোমাদের অর্থকড়ি চলে যাওয়া বা অর্থকড়ি যে মানে এরকমটা হলো যে বিভিন্ন ইলিউশনের মধ্যে পড়লে বা কিছু লোভে বশবর্তী হয়ে তোমরা তোমাদের টাকা ইনভেস্ট করলে তোমাদের উইশ ফুলফিলমেন্টের জন্য, এটা চাই, ওটা চাই, সেটা চাই, ভাবছো যে মেটেরিয়ালিস্টিক লাইফ লিড করতে পারলেই ইমোশনালি খুব স্যাটিসফাইড হতে পারবো, মানসিক শান্তি আসতে পারবে, আমি সবাইকে খুব মানে স্যাটিসফাইড করতে পারবো, নিজেও হতে পারবো, সকলকেই করতে পারবো, ইমোশনাল ফুলফিলমেন্ট হতে পারবো।
কিন্তু বন্ধুরা, এটা তো কিন্তু সেটা কিন্তু তোমাদেরকে খুবই লজিক্যালি চিন্তা ভাবনা করতে হবে, প্রচুর চিন্তা ভাবনা করতে হবে। এটা কিন্তু রাইট ওয়ে নয়। সবাই লোভ দেখাতে পারে এবং লোভেও মানুষ পড়ে গিয়ে সমস্ত টাকা পয়সা কিন্তু চলে যায় এবং ব্যাকস্টেপ বা ধোকাদারিতে পড়তে পারো, এটা স্পষ্টত দেখাচ্ছে। এই জন্য ইউনিভার্স বলছেন নিজের কর্ম করো, হার্ডওয়ার্ক করো, এফোর্ট দাও, ডেডিকেশন রাখো নিজের কাজের প্রতি, ডেফিনেটলি এগিয়ে যাবে। কর্ম করে যাও, ডেফিনেটলি জাস্টিস পাবে, অবশ্যই পাবে। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, কিন্তু কোনো ধোকাদারিতে পড়ো না। খুব সজাগ সচেতন থাকো। যদি সেরকম হয় তাহলে তোমরা কোনো ফেমিনাইন পার্সনের কাছ থেকে মতামত নিতে পারো, নিজের কোনো ফিমেল পার্টনারের সাথে পরামর্শ করতে পারো, সে তোমাকে অনেকটা হেল্প করবে বা অনেকটা দেখবে তার কাছে পরামর্শ নিয়েও তুমি খুব স্যাটিসফাইড থাকবে আলটিমেটলি তুমি কি করতে চাইছো, ঠিক আছে? এটা একটা ব্যাপার। যদি তুমি খুব কনফিউশনে থাকো, খুব ডিপ্রেশনে থাকো, তাহলে কোনো ফেমিনাইন, কোনো ফিমেল পার্টনারের কাছে যোগাযোগ, মানে সরি যোগাযোগ বলছে, ফিমেল পার্টনারের সাথে আলোচনা করতে পারো, ডিসকাস করতে পারো। এটা কিন্তু একটা বিষয়। এবং আলটিমেটলি সিদ্ধান্ত নাও, নেওয়াটা জরুরি, ঠিক আছে? নিজের কোনো মানে ফিমেল তোমাদের লাভ পার্টনার হতে পারে, তোমাদের নিজের অর্ধাংশ হতে পারে, বেটার হাফ হতে পারে, এরকম নিজের মা হতে পারে, এরকম কোনো ফেমিনাইন পার্সনের কাছে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নাও, ঠিক আছে? আর একটা দেখাচ্ছে, যত ধরো তোমরা একটা জব করছো বা বিজনেস করছো, চট করে কাউকে বিশ্বাস করো না, তাহলে ধোকাদারিতে পড়ার সম্ভাবনা এখানেও রয়েছে। জানো, বোঝো, লজিক্যালি চিন্তাভাবনা করো, যুক্তিসঙ্গত তোমাদের নিজের ব্রেন খাটাও, তোমাদের অন্তর মনের কথা শোনো। অনেক অপরচুনিটি, সুযোগ আসবে, কিন্তু কোনো ইলিউশনের মধ্যে ফাঁসো না প্লিজ। নিজেদের ওই স্মার্ট ওয়ার্ক করব, চট করে আমি সব কিছু একদিনেই আমি কোটিপতি হয়ে যাব, প্লিজ ওটা করো না, একদম ফেসে যাবে, একদম ধোকাদারিতে পড়ে যাবে। অনেকে চেষ্টা করবে, অনেকেই চেষ্টা করে নিজেদের স্বার্থের জন্য, নিজেদের উইশ ফুলফিলমেন্টের জন্য, তুমি ফেসে যাবে, তোমরা ফেসে যাবে। করো না প্লিজ, তোমরা করো না। এগুলো দেখাচ্ছে, মানে বারবার দেখাচ্ছে, সব চাওয়া পাওয়া কিন্তু ঠিকঠাক নয়। তোমরা হার্ডওয়ার্ক করো, কর্ম করো, সব অ্যাচিভ করতে পারবে একদিন, সব অ্যাচিভ করতে পারবে। যা যা মনের মধ্যে উইশ আছে না, সব অ্যাচিভ করতে পারবে। কিন্তু প্লিজ বন্ধুরা, তোমরা প্র্যাকটিক্যাল মাইন্ডে চিন্তা ভাবনা করো, তোমাদের অন্তর মন কি বলছে সেটা শোনো। যদি তোমাদের অনেক অপরচুনিটি কিন্তু আসবে, সুযোগ আসবে বন্ধুরা, এত মন খারাপ বা ডিপ্রেশনের হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে? যদি ছোটোখাটোই তোমাদের কর্ম সুযোগ আসে, অপরচুনিটি আসে, হ্যাঁ, তাহলে সেটা দেখবে স্টেবিলিটি, একদম সলিড স্টেবিলিটি থাকবে, স্টেবল থাকবে। হয়তো আবার নতুন করে শুরু করলে কিন্তু স্টেবল থাকবে, একদম স্টেবল থাকবে, যেটা তোমার দেখবে ইমোশনাল ফুলফিলমেন্টও থাকবে, ইমোশনাল স্যাটিসফাইডও থাকবে, যে আমি এই কাজটা করে খুব স্যাটিসফাইড, ঠিক আছে? যোগাযোগ আসছে বন্ধুরা, অনেক কমিউনিকেশন আসছে, অনেক যোগাযোগ আসছে। আগামী 24 ঘন্টার মধ্যেই তোমাদের অনেক দেখবে যোগাযোগ আসছে, অপরচুনিটি পাচ্ছ তোমরা, এটা দেখাচ্ছেন ইউনিভার্স, ঠিক আছে? এবং তোমরা কোনো ডুয়েলিটিতে থাকো না, ডুয়েলিটিতে থাকো না। যদি তোমরা দোলাচলে ভুগছো, তাহলে তোমার নিজের মানে একদম যাকে তোমার খুব বিশ্বাসযোগ্য মনে হয়, যে তোমার জীবনে খুব স্টেবলভাবে আছে, কোনো ফ্যামিনাইন পার্সন, এক্ষেত্রে ফ্যামিনাইন যে তোমার জীবনে একদম কি বলবো মা লক্ষ্মী স্বরূপা, লক্ষ্মী মানে ভাগ্য লক্ষ্মী তোমার জীবনে, তোমার প্রকৃত রিয়েল কাউন্টার পার্ট। তোমাদের যাদের যাদের জীবনে এইরকম কোনো পার্সন, ফ্যামিনাইন পার্সন তোমার ওয়াইফ হতে মানে ওয়াইফ হতে পারে, তোমার লাভ পার্টনার হতে পারে, ঠিক আছে, এরকম ফ্যামিনাইন পার্সন, ঠিক আছে, তার সাথে আলাপ আলোচনা করে, তুমি জানো সে আমার মানে সে আমার জীবনে কি রাখে, কি কোন জায়গা, তার সাথে আলোচনা করো, তার সাথে আলাপ আলোচনা করো, ডিসকাস করো যে অ্যাকচুয়ালি তোমাকে কি করা উচিত, তারপরে সিদ্ধান্তে এসো।
Am I clear? তো তোমাদের ইউনিভার্স দেখাচ্ছে কর্ম করো, ডেডিকেশন রাখো, তোমরা তোমাদের কর্ম করো, এগিয়ে যাও, কাজের প্রতি রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব সব থাকুক, ঠিক আছে? কোনো ডুয়েলিটিতে থাকো না, কোনো দোলাচলে থাকো না, ঠিক আছে? যদি ডিসকাস করতে হয় তাহলে বলেই দিলাম কার সাথে ডিসকাস করতে হবে, অনেক স্যাটিসফাইড হয়ে যাবে এবং তোমাদের জীবনে দেখবে অপরচুনিটি আসছে, আসবে এবং ডেফিনেটলি আগামী 24 ঘন্টার মধ্যেও অবশ্যই আসবে। কিন্তু কোনো ইলিউশনের মধ্যে ফাঁসো না, কোনো লোভে বশবর্তী হয়ে একদিনে আমি এত কোটিপতি হয়ে যাব, খবরদার এই জিনিসপত্রতে পা বাড়িও না। যে কোনো সিচুয়েশনে চোখ কান খোলা রাখবে, কারোর প্রতি চট করে বিশ্বাস করবে না, অন্তর মনের কথা শোনো। যদি আমাকে ছোটোখাটো বিজনেস স্টার্ট করতে হয় বা ছোটোখাটো জবই আমি স্টার্ট করলাম, কিন্তু সেই জায়গাটা স্টেবল হবে, সেটা ইউনিভার্স দেখাচ্ছে। অনেক অপরচুনিটি আসবে, বাট স্টেবল থাকবে। নিজেদের বুদ্ধি, তোমাদের নিজেদের অভিজ্ঞতা, জ্ঞান, ইন্টেলিজেন্সি সব কিছু ইস্তেমাল করো, ক্রিয়েটিভ মাইন্ডও ইস্তেমাল করো, হার্ডওয়ার্ক করো, কোনো রকম ইলিউশনে ফাঁসো না কারুর দ্বারা বা অনেকজনা হতে পারে বা কারুর দ্বারা, কোনোভাবে কোনো লোভে বশবর্তী হয়ে কোনো কারুর দ্বারা প্রভাবে প্রভাবান্বিত না হয়ে, কোনো লোভে বশবর্তী না হয়ে প্লিজ তোমরা ভুলভাল সিদ্ধান্ত নিও না, ঠিক আছে? তোমরা অবশ্যই তোমাদের মানে তোমরা এমন কিছু মানে তোমাদের কাছে না যা ভাণ্ডার আছে, অভিজ্ঞতা, ঠিক আছে, বা নলেজ, জ্ঞান, সব কিছু ভাণ্ডার আছে তোমাদের মধ্যে, সেই ক্ষমতা আছে তোমাদের কাছে, সব কিছুই পসিবল। তোমরা শুধু কোনো ইলিউশনের মধ্যে ফাঁসো না, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। খুব ধীরে সুস্থে প্রচণ্ড চিন্তা ভাবনা করে পজ নিয়ে নিয়ে এগো, নিজের জীবনে ব্যালেন্স আনো এবং ডেফিনেটলি খুব পজ নিয়ে নিয়ে চিন্তা ভাবনা করে তবে সিদ্ধান্ত নেবে। যদি হিল করতে হয় নিজেদেরকে হিল করো। সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে ইনটিউশন লেভেলটা ইউনিভার্স দেখাচ্ছেন, মেডিটেশন করলে অনেক এর মানে অনেক কিছু উপকার হবে। মেডিটেশন করলে মনটা কি হবে বলো তো? শান্ত থাকবে, দোলাচলে ভুগবে না, সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। তোমাদের ইনটিউটিভ মাইন্ড অনেকটা দেখবে কাজ করবে যে হ্যাঁ, না বাবা, আমি অনেক ভেবে চিনতে পজ নিয়ে নিয়েই আমি আমার কর্মজীবনে এগোই এবং আমি কি করি, অবশ্যই কর্মজীবনেও যেমন আমি এগোবো এবং ডেফিনেটলি আমি আমার সমস্ত রেসপন্সিবিলিটি পালন করব। পজ নিয়ে নিয়ে চিন্তা ভাবনা করে, অনেক চিন্তা ভাবনা করে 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 তারপরে আমি এগোবো, ঠিক আছে? এটা কিন্তু ইউনিভার্স দেখাচ্ছেন যে আগামী 24 ঘন্টার মধ্যে মানে তোমরা একটা সিদ্ধান্তে আসতে চলেছ, ঠিক আছে? কিন্তু অনেক চিন্তা ভাবনা করে পজ নিয়ে নিয়ে প্রচুর মেনি মোর টাইমস চিন্তা করো, নিজেকে হিল করে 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 মেডিটেশন যদি করতে হয় আস্তে মেডিটেশন করে মেডিটেশন করো। মন যদি অশান্ত বিচলিত হচ্ছে, দোলাচলে ভুগছো, তাহলে কিন্তু বন্ধুরা মানে ইমোশনালি আবেগান্বিত হয়ে কিন্তু কোনো ডিসিশান নিও না, কারণ মনটাকে শক্ত করো। যদি সিদ্ধান্ত নিতে হয়, ডিসকাস করতে হয়, আলোচনা করতে, ওই যে বললাম কোনো ফেমিনাইন পার্সনের কাছ থেকে আলোচনা করো, ঠিক আছে? এবং সঠিক সিদ্ধান্ত নাও, এটাই কিন্তু ইউনিভার্স দেখাচ্ছেন। এবং যদি মনে হয় যে না, পজ নিয়ে নিয়ে আমি এগোবো, অনেক চিন্তা ভাবনা করে করব, তারপরে ফাইনালি অন্তর মনের কথা শোনো, ঠিক আছে? তোমরা অবশ্যই মানে কর্মক্ষেত্রে অনেক উন্নতি করতে পারবে, ডেফিনেটলি করতে পারবে, কিন্তু অনেক ভাবনা চিন্তা করে এগোবে। যদি ওই ইলিউশনে না ফেসে, হড়বড়ানিতে কোনো কিছু না ডিসিশন নিয়ে, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? কোনো কিছু মানে কোনো মানে ধরো মোহে বশবর্তী হয়ে লোভ লালসায় পড়ে আর ইলিউশনের পেছনে দৌড়ানো, এইটা কিন্তু কখনোই, এটা হতে পারে কোনো থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হতে পারে। খবরদার এই জিনিসপত্রতে করো না বন্ধুরা, তাতে তোমরা কিন্তু চরম বিধ্বস্ত হওয়ার প্রবণতা আমি দেখতে পাচ্ছি। তোমার জন্য ভালো নয়, মানে তোমাদের জন্য ভালো নয়। তো খুব কেয়ারফুল, খুব চিন্তা ভাবনা করে নিজেরা কর্মের প্রতি যে কোনো জব, বিজনেস, what ever, খুব মাথা ঠান্ডা রেখে একদম দ্রুত কোনো মোহের বশতে, মানে কোনো লোভে বশবর্তী হয়ে কোনো ইলিউশনে না ফেসে, খুব ধীরে সুস্থে নিজেকে ব্যালেন্স করে, হিল করে, পজ নিয়ে নিয়ে চিন্তা করে ডিসিশন নাও। কিংবা যদি আমি বললাম কোনো ফিমেল পার্টনার এর সাথে যোগাযোগ, মানে তার সাথে আলোচনা করে, ডিসকাস করে তারপরে মানে সিদ্ধান্ত নাও। আর অন্তর মনের কথা শোনো। অন্তর মন যদি খুব অশান্ত হয়ে আছে, ইম্পালসিভ হয়ে আছে, সেটাকে ঠান্ডা করার জন্য মেডিটেশন করো। ঈশ্বরের কাছে বসে মেডিটেশন করো, এটাই বলো আমাকে সঠিক পথ দেখাও। আর তো ইউনিভার্স তো দেখিয়েই দিলেন, ইউনিভার্স তো দেখিয়েই দিলেন, এত হড়বড় করার কিছু নেই। একদিনে কোটি টাকার স্বপ্ন দেখলে তো সব কিছু স্বপ্ন চুরমার হয়ে যাবে, সেটা তো করা যাবে না। কর্ম করতে হবে, ডেডিকেশন রাখতে হবে, রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব, হার্ডওয়ার্ক করতে হবে। তারপরে তোমরা তোমাদের ইন্টেলিজেন্সি, অভিজ্ঞতা, তোমাদের এত অভিজ্ঞতা রয়েছে, দেখাই তো যাচ্ছে, কার্ডই তো বলছে, আমি কিছু বলছি না, কার্ডই বলছে। সেই অভিজ্ঞতা, সেই জ্ঞান, সেই নলেজ, সেই এক্সপিরিয়েন্সগুলোকে কাজে লাগাবে, ডেফিনেটলি কাজে লাগাবে। তোমাদের মনের সমস্ত ডিজায়ারগুলো অবশ্যই পূর্ণ হবে। ছোটোখাটো দিয়ে শুরু করো, তারপরে অবশ্যই তোমরা আস্তে আস্তে তোমাদের প্ল্যানগুলোকে এবার থ্রো করবে, তারপরে ম্যাজিক ক্রিয়েট করবে না, তারপরে তোমরা ইন্টেলিজেন্সি প্রয়োগ করবে, তোমাদের ক্রিয়েটিভ মাইন্ড ইউজ করবে, ঠিক আছে? সেটা বিজনেস হোক, জব হোক, ছোটোখাটো দিয়ে শুরু করলে, আর সেটা একটা বিগ জায়গায়, বিগ বড় একটা, তখন দেখবে তোমাদের সমস্ত উইশ ফুলফিলমেন্ট হচ্ছে। সেটা ধীরে ধীরে হবে। এত চট করে যদি করতে যাও তাহলে কিন্তু পাঁকে পড়ে যাবে, বিপদে পড়ে যাবে, একদম ধোকাদাড়িতে পড়ে যাবে, সব শেষ হয়ে যাবে, এন্ড হয়ে যাবে, খতম হয়ে যাবে। ধীরে ধীরে সব কিছু উইশ ফুলফিলমেন্ট করো, সঠিক ওয়েতে করো, কিন্তু ধীরে করো, হার্ডওয়ার্কও করো, নিজের বুদ্ধি, ক্রিয়েটিভ মাইন্ডকে ইউজ করো, ব্যবহার করো, ওই জায়গাতে পৌঁছে যাবে, ঠিক আছে? এটাই কিন্তু বারবার করে ইউনিভার্স দেখিয়ে দিলেন যে আগামী 24 ঘন্টায় তোমাদের কর্মজীবনে কি জেনে রাখা উচিত, তোমাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো কেমন লাগলো, ঠিক আছে? লাইক করো, শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে অন্যান্য বন্ধুরাও এরকম সিচুয়েশনে পড়ার থেকে তারা নিজেরা নিজেদেরকে সেভ করে নেয় এবং রাইট ওয়েতে, রাইট পাথের দিকে এগিয়ে যায়। তোমাদের মাধ্যমে অনেকেরই উপকার হয়ে যাবে। তোমরা ইউনিভার্সের কাছ থেকে তো ব্লেসিংস পাবেই, ঠিক আছে? আমি যেমন তোমাদেরকে অনেক কিছু ইউনিভার্সে মানে গাইডেন্সগুলো তোমাদেরকে কাছে দিয়ে দিচ্ছি, তোমাদের মাধ্যমে আরও অনেকেই জানুক, ঠিক আছে? এতে করে তোমাদেরই তো অনেক প্রফিট, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবে।
তো এই হচ্ছে ব্যাপার, এখনকার রিডিং এই পর্যন্তই। পরের রিডিংয়ের জন্য অপেক্ষা করো, পরের রিডিং খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। ওকে, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আমার তিনটে চ্যানেলে enhance tarot 1111, Shiv Shakti love tarot 1111 and divine love tarot 1111। অবশ্যই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো and divine love tarot 1111 Facebook page রয়েছে, ফলো করো, রিডিং দেখতে থাকো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, মেডিটেশন করো, খুব ইম্পর্টেন্ট। অবশ্যই প্র্যাকটিক্যাল লজিক্যাল মাইন্ডে চিন্তা করার পরেও অন্তর মন কি বলছে, অন্তর মন তোমাদের কি বলছে সেটা তোমাদেরকে ভালো মতন করে বুঝতে হবে। অন্তর মন কি বলছে, তার জন্য ঈশ্বরের কাছে শরণাপন্ন হও, মেডিটেশনের মাধ্যমে এভরিডে মেডিটেশন করো, এতে পজিটিভ রেজাল্টই পাবে। আমার কথাটা একদম মিলিয়ে নিও, ঠিক আছে? ঈশ্বরের সাথে কানেক্ট হতে হবে, এমনভাবে কানেক্ট হতে হবে, দোলাচলে ভুগলে হবে না। বাইরে বলছো আমি পজিটিভ আছি, ভেতরে ততটাই নেগেটিভ, একদমই না, এতে কিচ্ছু লাভ হবে না। দু সাইডেই, আউটসাইড ইনসাইড, দু সাইডেই মন মস্তিষ্কে সবসময় যেন পজিটিভিটি মুভ করতে থাকে। যত তাড়াতাড়ি এটাকে করতে পারবে, একদিনের মধ্যেও রেজাল্ট পাওয়া যায়, এক সপ্তাহের মধ্যে, এক মাসের মধ্যেও রেজাল্ট পাবে, 15 দিনের মধ্যেও রেজাল্ট পেয়ে যাবে। ওকে, চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এখনকার মতন এখানেই রাখছি, এই অবধি এন্ড করছি। পরের রিডিংয়ের জন্য অবশ্যই অপেক্ষা করো, একটু অপেক্ষা করে যাও, পরের রিডিং নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।